আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এম এস খান হার্ডওয়্যারের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা আশা করি ভিডিওটা দেখলে ভালো লাগবে। আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিআই তারের নেট ইনস্টলেশনের একটা কাজ, যেখানে হচ্ছে আপনার চার ইঞ্চি এবং তিন ইঞ্চি দুইটা সাইজের আপনার নেট ব্যবহার করা হচ্ছে দুইটা সাইডে। আর এখানে যে নেটগুলো ব্যবহার করা হচ্ছে এগুলো হচ্ছে চার ফিট উচ্চতার নেট ব্যবহার করা হচ্ছে। এই যে নেটটা দেখতে পাচ্ছেন এই নেটটা কিন্তু চার ইঞ্চি গ্যাপের নেট, যেটাতে আপনার মরিচা আসবে না এবং গ্যারান্টি থাকবে বিশ বছরের। এটা কিন্তু অরিজিনাল হট ডিপ গ্যালভানাইজিং করা তার, যেটাতে আপনার মরিচা আসার কোনো সম্ভাবনা নেই। এই নেটটাতে কিন্তু আপনার সীসার প্রলেপ দেওয়া আছে এবং এটা হচ্ছে বিশা আপনার বিএসআরএম তার দিয়ে তৈরি করা এই নেটটা। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটা কাজ অলরেডি এগিয়ে নেওয়া হয়েছে। এই নেটগুলা কিন্তু দশ ফিট পর পর এক একটা পিলারে ব্যবহার করা হয়েছে। এক একটা পিলার দশ ফিট পর পর আপনার গেঁথে তারপরে এখানে নেটগুলো আপনার টেনে তারপরে বেঁধে দেওয়া হয়েছে। তো এখানে তিনটা থেকে চারটা করে বান দেওয়া হচ্ছে পিলারের সাথে নেটগুলা। এই নেটগুলা আপনার আমরা বিক্রয় করছি আপনার আঠারো টাকা পার স্কোয়ার ফিট, যেটা হচ্ছে দশ নম্বর তার দিয়ে তৈরি করা এবং এটার থিকনেস হচ্ছে তিন মিলি। তিন মিলি তারের থিকনেস দিয়ে আমরা চার ইঞ্চি গ্যাপের নেট তৈরি করছি, আঠারো টাকা বর্তমান রেট। কারণ হচ্ছে রেটগুলো কিন্তু আপনার কমে বাড়ে, আপনার যখন আপনার মালের প্রোডাক্টের দাম বেশি হয় তখন আপনার এটার প্রোডাক্টের দাম আরও বেড়ে যায়, আবার যখন আপনার কমে তখন আরও কমে যায়। সো বর্তমান এখন আজকে হচ্ছে আপনার সাতাইশে মে দুই হাজার চব্বিশ, আজকের ভিডিওতে আমরা বলে দিচ্ছি। সো এই নেটটা দেখতেই পাচ্ছেন, এটা খুব সুন্দরভাবে ইনস্টলেশন করা হচ্ছে। আর এই ইনস্টলেশনের কাজটা কিন্তু করছে হচ্ছে তাদের আমাদের যে ক্লায়েন্ট আছে, ক্লায়েন্টের যে বাড়ির আশেপাশের যে যারা দিনমজুর হিসেবে কাজ করে তাদেরকে দিয়েই কিন্তু এই কাজটা করা হচ্ছে। সো এই কাজটা কিন্তু খুবই সুন্দরভাবেই করা হচ্ছে। সো এখানে উপরে নিচে টানা দেওয়ার জন্য কিন্তু তার ব্যবহার করা হবে যাতে আরও শক্ত হয় জিনিসটা, সেটার জন্য উপরে এবং নিচে দুইটা সাইডে কিন্তু টানা দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা। এই সুন্দর একটা জায়গার মধ্যে কিন্তু বাউন্ডারি করা হচ্ছে। এই বাউন্ডারিতে কিন্তু আপনার সম্পূর্ণটা যায় আমাদের যে ক্লায়েন্টের যে জায়গাটা আছে ওই জায়গাটা কিন্তু সম্পূর্ণভাবেই কিন্তু তার আয়ত্তে চলে আসবে, যেটা হচ্ছে আপনার জমির এবং হচ্ছে বাগানের জন্য তৈরি করা হচ্ছে। সো সেটার জন্যই কিন্তু আমরা কিন্তু একশো ফিটের এক একটা বান্ডিল তৈরি করেছি এবং একশো ফিটের বান্ডিলগুলো তৈরি করার কারণ হচ্ছে আপনার খুব সহজে যাতে খুলতে পারে এবং এবং সুন্দরভাবে যাতে লাগাতে পারে সেটার জন্যই। সো এখানে দেখতেই পাচ্ছেন যে এই নেটটা কিন্তু খুবই ভালো একটা নেট, যেটা হচ্ছে দশ নম্বর তার বাউন্ডারির জন্য এবং হচ্ছে জমির জমি ঘেরার জন্য বা খামারের জন্য কিন্তু খুবই উপকারী একটা নেট, যেটা হচ্ছে আপনার দশ নম্বর তার। এবং এটা দিয়ে কিন্তু চার ইঞ্চি বা তিন ইঞ্চি গ্যাপ ব্যবহার করতে পারেন ইজিলি।
সো এই নেটটা কিন্তু চার ইঞ্চি গ্যাপের নেট। এই নেটটা আমরা বিক্রয় করছি হচ্ছে আঠারো টাকা পার স্কোয়ার ফিট। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে দেশ ও দেশের বাইরে থেকে আমাদেরকে যদি চান অর্ডার করতে, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের ইমো নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও আপনাদেরকে আমরা দেখাচ্ছি তিন ইঞ্চি গ্যাপের নেট, যেটা হচ্ছে আপনার দশ নম্বর তার দিয়ে তৈরি করা এবং এটা হচ্ছে তিন ইঞ্চি গ্যাপের নেট। এই নেটটাও দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দরভাবে ব্যবহার করা হচ্ছে এবং ইনস্টলেশন করা হয়েছে। এবং এটা হচ্ছে পিলার, পিলারগুলো এগুলো আপনার ছয় ফিট পর পর এক একটা পিলার দেওয়া আছে। সো এবং পিলারগুলো হচ্ছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি এক একটা পিলার। আর এই পিলারের মধ্যেই কিন্তু আপনার এই নেটগুলো ব্যবহার করা হচ্ছে। এবং এটা টানা দেওয়ার জন্য কিন্তু উপরে এবং নিচে দুইটা কিন্তু তার, মোটা তার, যেমন ধরেন হচ্ছে আট নাম্বার তার দিয়ে কিন্তু টানা দেওয়ার জন্য আপনার এইটা ইউজ করা হবে। সো এই নেটটা কিন্তু খুবই সুন্দরভাবেই ব্যবহার করা হয়েছে। এটা আপনার মূলত একটা পেঁপে বাগান আছে, সুপারি বাগান আছে, এটাকে সম্পূর্ণভাবে বাউন্ডারি দেওয়ার জন্য এই নেটটা ব্যবহার করা হচ্ছে। সো আমাদের যে ক্লায়েন্ট আছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে তারা কিন্তু খুশি হয়ে কিন্তু আমাদেরকে এই ইনস্টলেশন করার পরে কিন্তু আমাদেরকে এই ভিডিওগুলো পাঠিয়েছে, যার কারণে ভিডিওটা হয়তোবা একটু নড়াচড়া বেশি করতেছে, কিন্তু তারপরেও আপনারা একটু কষ্ট করে দেখে নেন। কারণ হচ্ছে এই নেটটা কিন্তু আমরা আমরা নিজেরা ভিডিও করিনি, আমাদের আমাদের যে ক্লায়েন্ট আছে তারা কিন্তু ভিডিও করে আমাদেরকে পাঠিয়েছে। সো এই ধরনের নেট যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আপনারা যদি চান যে আমাদের শোরুমে চলে আসতে, তাহলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে Dhaka Noyabazar Nawab Yousuf market, ঐতিহ্যবাহী Noyabazar, যেটা হচ্ছে বাবুবাজার ব্রিজের পাশেই একদম মেইন রোডে আমাদের প্রতিষ্ঠান। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন, অথবা এসে সরাসরি দেখে তারপরে অর্ডার করতে পারেন। আর যারা দেশের বাইরে থেকে আমাদেরকে অর্ডার করবেন, যারা প্রবাসী ভাই আছে, তারা যদি আমাদেরকে অর্ডার করেন তাহলে আমাদের আমরা তাদের যে যেখানে যে ডিস্ট্রিক্টে পাঠাতে বলেন সেই ডিস্ট্রিক্টে কিন্তু আমরা পাঠাতে পারবো। সেটা ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা পাঠাই, কুরিয়ারের মাধ্যমে পাঠাই। সেক্ষেত্রে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করলে তারপরে কিন্তু প্রোডাক্ট পাওয়ার পরে কিন্তু আমাদেরকে টাকা, বাকিটা টাকা দিতে পারবেন। এছাড়া অনেকে আমাদেরকে ফুল পেমেন্ট করে দিয়ে যায়, যারা আমাদের শোরুমে চলে আসে তারা কিন্তু ফুল পেমেন্ট করে দিয়ে যায়, আমরা শুধু আমাদের দায়িত্বে ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিই। এছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন সাইজের নেট আছে, যেগুলো হচ্ছে আপনার এক ইঞ্চি গ্যাপ, দেড় ইঞ্চি gap, three four inch gap, যেগুলো পোলট্রি খামারে ব্যবহার করার জন্য, হাঁসের খামারে ব্যবহার করার জন্য, মৎস্য খামারে ব্যবহার করার জন্য। আর আমরা এই নেটটা কিন্তু চার ফিটের নেট দেওয়া হয়েছিল। আমরা চার ফিটের নেট আমাদের ক্লাস কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা এই চার ফিটের নেট তৈরি করেছি। আপনি চাইলে যে কোনো সাইজের নেট আমাদের কাছ থেকে কিন্তু তৈরি করে নিতে পারবেন। সো অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের ফেসবুক পেজের সাথে পাশে থাকবেন। আমাদের সবসময় যেহেতু আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, সেই জন্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ধন্যবাদ।